নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, দোলের পরেই ভাগ্য উন্নতি, আগুন জ্বালানো সাফল্য পাবে 5 রাশি। শুক্র শনি এক নক্ষত্রে জীবনে আসছে অগ্রগতি প্রগতি, যা আগে হয়নি এইবার হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি 5টি সৌভাগ্যবান রাশির নাম জানাবো যারা দোলের পরেই আগুন জ্বালানো সাফল্য পাবে। জীবনে এত সৌভাগ্য তারা আগে দেখেনি, কেননা 4 মার্চ শুক্র প্রবেশ করছে শনির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর শনি স্বয়ং আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। শনি এবং শুক্র পরস্পর মিত্র গ্রহ, দুই মিত্র গ্রহ এক রাশিতে অবস্থান করে 5 রাশির জীবনে আগুন জ্বালানো সাফল্য আনবে। জীবনে উপভোগ করবে এরা, জীবনে আসবে সমৃদ্ধি যা আগে কখনো আসেনি। কোন সেই 5 রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, শুক্র শনি জুটি জগতের যে কোনো অসম্ভব কাজকে সম্ভব করে। আর দুটি গ্রহ যখন এক নক্ষত্রে অবস্থান করছে, তাই একে অপরের মধ্যে জুটি বাঁধছে এবং আগুন ধরানো সাফল্য আসবে। প্রথম যে রাশিটি, সেই রাশির নাম বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন, মার্চ মাসের প্রথমেই দোলের পরদিন থেকেই 4 মার্চ থেকেই আপনার জীবনে আগুন ঝরানোর সাফল্য আসবে। যে কোনো কাজে 100% আপনি সফল হবেন। আপনার কর্মপ্রতিভার বিকাশ হবে, আর্থিক দিক দিয়ে চরম উন্নতি, জীবনের লাক্সারিয়াস লাইফ আপনি লিড করতে পারবেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির অভাব হবে না, প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে নতুন কেমিস্ট্রি তৈরি হবে আপনি যদি বিশেষ করে বৃষ রাশির জাতক জাতিকা হন। শুক্রের আশীর্বাদে আপনার জীবনে ভরপুর সুখ, ভরপুর সমৃদ্ধি, ভরপুর উন্নতি যোগ লেখা আছে। দ্বিতীয় যে রাশি, সেই যে যোগ, শুক্র শনির এই জুটির যোগ, যা যে রাশির জীবনে আগুন ধরানো সাফল্য আনবে, সেই রাশির নাম তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনে শুক্র যখন শনির নক্ষত্রে প্রবেশ করবে, আপনার রোগ ব্যাধি মুক্তি ঘটাবে, ধার দেনা মুক্তি ঘটাবে, শত্রুতার নাশ ঘটাবে। জীবনে আপনি সর্বোচ্চ সফলতায় থাকতে পারবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনে শুক্রদেবে ভরপুর সৌভাগ্য লাভ, শুক্রের আশীর্বাদে জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি আপনি লক্ষ্য করবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। জীবনে ভরপুর সমৃদ্ধি আপনাকে উপহার দেবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। তৃতীয় যে রাশি, অর্থাৎ বৃষ রাশি, তুলা রাশির পর তৃতীয় যে রাশি শুক্রের এই যোগের আশীর্বাদে যথেষ্ট সমৃদ্ধবান হবে, সেই রাশিটির নাম অবশ্যই মকর রাশি। আপনি যদি মকর রাশি হন, আপনার জীবনে শুক্রের সৌভাগ্য যোগ আসতে বাধ্য। জীবনে হতাশার মধ্যে বয়ে না গিয়ে আপনি অবশ্যই শুক্র কেন্দ্রিক কাজের মধ্যে যুক্ত থাকুন। আপনার জীবনে ভরপুর সমৃদ্ধি এনে দেবে এই যোগ। তাছাড়া আপনার জীবনে যদি কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়া আপনি নতুনত্বে কিছু করতে চাইছেন বা আপনার যারা বিশেষ কিছু উন্নতি যোগ রয়েছে, তাই বলবো আপনি যেদিক দিয়ে চিন্তা করছেন সে আপনার উন্নতি যোগ অবশ্যই আসবে আপনি যদি তুলা রাশি হন। তৃতীয় রাশিটি অবশ্যই মকর রাশি। মকর রাশির জীবনও যথেষ্ট সৌভাগ্য আসবে। বৃষ রাশি, তুলা রাশির মতো মকর রাশিরাও ভরপুর সমৃদ্ধির উচ্চ উচ্চতায় থাকবে। শুক্র শনির এই জুটি আপনার জীবনে আনতে চলেছে চরম আর্থিক সম্পদ, চরম সৌভাগ্য যোগ। জীবনে আপনি প্রত্যক্ষ করবেন যথেষ্ট উন্নতি। চতুর্থ যে রাশিটি, অর্থাৎ তুলা রাশি, বৃষ রাশি, মকর রাশির পর চতুর্থ যে রাশিটি শুক্রের এই যোগের শুভ প্রভাবে যথেষ্ট সৌভাগ্যবান হবে, সে রাশিটির নাম বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, 4 মার্চ থেকে আপনার জীবনে সুখ সমৃদ্ধির সর্বোচ্চতায় পৌঁছাতে পারবেন। পঞ্চম স্থানে শুভ গ্রহ সন্নিবেশ হওয়ায় আপনার শিক্ষা দীক্ষার উন্নতি হবে, বিদ্যাক্ষেত্রে সাফল্য পাবেন, আপনার সন্তান যথেষ্ট উন্নতি করতে পারবে, সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির মানুষ হন, সুতরাং বৃষ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, এই চার রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখতে চলেছে। পঞ্চম যে রাশিটি শুক্রের আশীর্বাদে বিরাট সাফল্য পাবে, সেই রাশিটির নাম অবশ্যই ধনু রাশি। আপনি যদি ধনু রাশি হন, আপনার জীবনও শুক্র দেবে ভরপুর সুখ, ভরপুর সমৃদ্ধি, ভরপুর উন্নতি। শুক্রের আশীর্বাদে আপনার জীবনও ভরে উঠবে। সুতরাং 4ঠা মার্চ থেকে পাঁচটি রাশির মধ্যে ধনু রাশির জাতক জাতিকা আপনার জীবনে বয়ে আনবে সুখের সাগর, সুখের সংসার, সুখের উন্নতি যোগ। তাই বলবো পাঁচটি রাশির জাতক জাতিকা বৃষ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি আর মকর রাশি, এই পাঁচটি রাশি শুক্রের এবং শনি এক নক্ষত্রে অবস্থানের ফলে আগুন ঝরানো সাফল্য পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে পাঁচটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।